উপস্থিত সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক, জনপ্রতিনিধি থেকে শুরু করে বুথের দায়িত্বপ্রাপ্ত বুথ সভাপতি থেকে শুরু করে বুথের নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব এবং উপস্থিত ব্লক নেতৃত্ব সকলকে নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ ধন্যবাদ ও জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আজকে নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আজকে নওদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে। এই যোগদান সভাটি আমাদের ব্লক সভাপতি, আমাদের সকলের অভিভাবক, নয়নের মণি শফিউজ্জামান শেখ, যাকে আমরা হাবিব মাস্টার হিসাবে জানি, চিনি, সেই হাবিব মাস্টারের অনুপ্রেরণায় আজকে বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ারে মিশে যাওয়ার জন্য, পতাকা হাতে তুলে নেওয়ার জন্য আহ্বান করাই আজকের আমরা এই যোগদান সভাটি এখানে সংগঠিত করেছি। এই যোগদান সভায় যেনারা উপস্থিত হয়েছেন আপামর জনসাধারণ এবং যে সমস্ত মানুষ যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট করে জয়লাভ করেছে এবং তৃণমূলের বিরুদ্ধে তারা সমর্থন জানানোর পরেও নিষ্ফল হয়ে আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে গ্রহণ করতে তারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাবো। আজকে হাবিব মাস্টার যেভাবে নওদা ব্লকের উন্নয়নকে ত্বরান্বিত করেছেন, যেভাবে উন্নয়নের অগ্রগতি তিনি করতে পেরেছেন, মানুষের কাছে বিশ্বাস অর্জন করেছেন, মানুষের কাছে যেতে পেরেছেন, মানুষের ভালোবাসা পেয়েছেন, তাই আজকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেসে দলে দলে শয়ে শয়ে মানুষ যোগদান করছেন। আপনারা জানেন যে গত লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এখান থেকে হাবিব মাস্টারের নেতৃত্বে বিপুল ভোটে ইউসুফ পাঠান জয়যুক্ত হয়েছেন এবং মুর্শিদাবাদের রবিন হুড নামে যাকে আমরা চিনতাম, সেই রবিন হুড অর্থাৎ অধীর চৌধুরী, যাকে আমরা বিগত দিনে একজন খুন সন্ত্রাসের নায়ক হিসেবে দেখেছিলাম, পরবর্তীকালে তিনি মানুষের নায়ক হয়ে ওঠেন এবং মানুষের কাছে বিশ্বাস অর্জন না করতে পেরে তিনি কাজের কাজের খতিয়ান তৈরি করতে না পেরে, মানুষের সাথে থাকতে না পেরে সেটা প্রমাণ করেছে দু হাজার চব্বিশ সালে তাকে বিপুল ভোটে পরাজিত হতে হয়েছে এবং মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। সমস্ত অধিনায়কদের হাত ধরে আজকে ইউসুফ পাঠান এখানে জয়ী হয়েছে এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে সঙ্গ দিয়েছেন। তাই আমরা সারা নওদাবাসীকে ধন্যবাদ জানাই।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।